আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে চিলি অ্যাপ থেকে আর্নিংটা বেশি হতে পারে এবং কোন কোন ভুল করলে আপনার ডলার ট্রান্সফারের সময় ট্রান্সফার ফিটা বেশি কাটতে পারে, কোন কোন ভুল করলে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা যারা চিলি অ্যাপসে কাজ করেন তাহলে হয়তো আপনাদের কিছুটা হলেও ইনকাম বেশি হতে পারে।
কিভাবে আর্নিং একটু বেশি হবে, তো আপনারা আর্নের উপর ক্লিক করবেন। আর্নের উপর ক্লিক করার পরে এখানে আপনারা যে গ্লাস কিনছেন সেই গ্লাসের উপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গেট মোর এখানে না, এইটার উপরে ক্লিক করবেন। স্ট্র্যাটেজি এখানের উপর ক্লিক করার পরে তো আপনারা এইটা আর এইটা, এই দুইটার একটা সিলেক্ট করতে পারেন। নিচেরটা একটু রিস্ক থাকে, তো এটাও করতে পারেন। এটা সম্ভবত আপনার মাঝে মাঝে বেশিও গিফট করে, আবার মাঝে মাঝে একদম লো করে দেয়। তো এর জন্য এই দুইটাই বেস্ট মনে হলো আমার কাছে। তো আমি নিচেরটা এখন পর্যন্ত পরীক্ষা করে দেখি নাই। তাদের হেল্প সেন্টারে কথা বলার পরে তারা বলছিল মিক্স স্ট্র্যাটেজি এটা দিতে, তো আমি এটাও দিয়ে পরীক্ষা করতেছি, পরবর্তীতে এটা দিয়ে পরীক্ষা করে দেখব।
তো আমি এইটা সিলেক্ট করার পরে আমাকে একটু আর্নিং বেশি দিচ্ছে, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আরও প্রসেস আছে, দেখতে থাকুন। আপনি যেটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে একটা কনফার্ম বা কন্টিনিউ লেখা আসবে, তো সেটার উপর ক্লিক করবেন।
এটা দিয়েও ভালো আর্নিং হয়। তো এরপরে ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে আপনারা এখানে আর একটা কাজ করবেন, ইজি কয়েনের উপর ক্লিক করবেন। তো ইজি কয়েনের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 15% অন your income. তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর সরাসরি আপনাদের ইনস্টাগ্রামে নিয়ে যাবে। তো ইনস্টাগ্রামে একটা স্টোরি দিতে বলবে, তো ওটা আপনারা দিয়ে এরপরে ব্যাকে এসে এখানে নিচে চেক লেখা ওঠে, একটা চেক লেখা ওঠে। তো সেটার উপর চেকে ক্লিক করার পর এটা আপনার অটোমেটিক কাউন্ট হয়ে যাবে। এরপরে আপনারা যদি ভিডিও দেখা শুরু করেন তো আপনাদের আর্নিংটা একটু বেশি হবে। এ হলো দুইটা পয়েন্ট। এরপরে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা প্রোফাইলে গিয়ে এখানে আপনারা কন্টেন্ট আপলোড করবেন। তো ভবিষ্যতে তারা মনিটাইজেশন দিতে পারে, তো এই জন্য কন্টেন্ট আগে আপলোড করে আপনারা মোটামুটি রিচ ভালো করে ফলোয়ার টলোয়ার বাড়িয়ে রাখবেন, তাহলে ভালো হতে পারে। যদি কখনো তারা কন্টেন্ট মনিটাইজেশন দেয় সেই সময় আপনারা অনেক উপকৃত হবেন। চাইলে আমার আইডিটাকে ফলো করতে পারেন, এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনার আইডিটা আসবে। তো এরপরে ব্যাকে ক্লিক করবেন। আর এখানে যে ইজি কয়েনটা দেখতে পাচ্ছেন, এখানে ইজি কয়েনের আপাতত কোনো ভ্যালু নেই, মানে এটার কোনো মূল্য নেই। এটা সম্ভবত ভিডিও রিচ বাড়াতে সাহায্য করবে, যদি সম্ভবত 5 লক্ষ হয় এরপরে রিচ বাড়াতে সাহায্য করবে। এখানে এই টাস্কগুলো প্রতিদিন আসতে থাকে, তো এটি অনেকে ভাবতে পারেন যে রেফারেল কাউন্ট হয় নাই, কিন্তু প্রতিদিনই এরকম আসবে। যদি প্রতিদিন আপনারা 5টা ইনভাইট করেন তো 50,000 ইজি কয়েন দিবে। আর এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে রাখবেন, যদি কখনো এটা দিয়ে আপনাদের কাজে লাগে তখন আপনাদের অনেক উপকৃত হবেন। তা আগে এটা কালেক্ট করে রাখবেন।
আর হ্যাঁ, আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, এক্সচেঞ্জ ফর এটার উপর কখনো ক্লিক করবেন না। এটার উপর ক্লিক করলে এটা যদি অন করে এক্সচেঞ্জ করেন তাহলে আপনার গ্লাসটা ভেঙে যাবে। গ্লাসটা ভেঙে গেলে নতুন করে আবার আপনাদের গ্লাস কিনতে হবে, তাই আপনারা এটা কখনোই করবেন না। অ্যাকাউন্ট ব্লক করার প্রথম কারণ হলো আপনারা একটা ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট খুলেন। একটার বেশি অ্যাকাউন্ট খুললে আপনার আইপি ট্র্যাক করে তারা আপনার অ্যাকাউন্টকে ব্লক করে দিবে। তাই আপনারা সতর্ক থাকবেন যে একটার বেশি আপনার ডিভাইসে অ্যাকাউন্ট খুলবেন না। এরপর আপনারা চেষ্টা করবেন সততার সাথে কাজ করার, কোনো প্রতারণা করার চেষ্টা করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট ব্লক হতে পারে।
আর প্রতিদিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন 29 মিনিট 21 সেকেন্ড আছে বাকি, এরপরে আমাকে ভিডিও দেখতে দিবে। এর মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 11:30 বাজে, মানে এখানে আপনার 12টার সময় সই শুরু হবে। তো এটা একটা সিস্টেম হলো, যদি আমি এখন ভিডিও দেখে বক্সগুলো কালেক্ট করতাম তো আমাকে 30 মিনিট দেখাতো। এর আরও 10 মিনিট পরে যদি আমি বক্সগুলো কালেক্ট করতাম তাহলে দেখাতো 10 মিনিট। মানে সকাল 6টা থেকে 11টার মধ্যে যে কোনো সময় আপনি ভিডিও দেখে বক্সগুলো কালেক্ট করবেন। এরপরে আপনারা 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বক্সগুলো ভিডিও দেখে কালেক্ট করবেন। এরপরে আবার দেখবেন সন্ধ্যা 6টা থেকে রাত্র 12টা পর্যন্ত দেখবেন। এরপরে আবার 12টা থেকে সকাল 6টার মধ্যে একবার ভিডিও, টোটাল 24 ঘন্টা চারবার ভিডিও দেখবেন, তাহলে আর্নিংটা একটু বেশি হবে। আর যারা প্রথম অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই এই চারবার ভিডিও দেখে $10 মতো আর্নিং করে রাখবেন। প্রথমে এই ভিডিওগুলো দেখে $10 মতো আর্নিং করে রাখবেন। টোটাল চারবার ভিডিও দেখে $10 মতো আর্নিং হয়ে যাবে। এরপরে আপনাদের এখানে লেখা উঠবে গ্লাস নিডেড, মানে আপনাকে গ্লাস কিনতে বলবে। তো তখন আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে নক করতে পারেন, বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এরপরে আপনারা সরাসরি এখান থেকে আর্নে গিয়ে লি টোকেন সেল করতে পারবেন। তো এখানে গিয়ে অনেকে সেল করার সময় ভুল করে থাকেন, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করার পরে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লি টোকেন।
2.93 সেন্ট আছে। তো এটার উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার পরে আপনারা কখনো $3 গ্লাসটি কিনবেন না, আগেই বলে দিচ্ছি, তাহলে ফিটা বেশি কাটবে। তো ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 25% অ্যাপ ফি, মানে এই চিলি অ্যাপটার ফি 25% কেটে রাখবে। আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পরে অনেকের অনেক সময় নাম্বারের কোড চাইতে পারে, তো আপনারা সেই নাম্বারটি এবং কোড দিয়ে দিবেন। যদি নাম্বারে কোড না আসে তাহলে অন্য একটি নাম্বার চেঞ্জ করে দেখবেন, কোড আসবে অবশ্যই। তো কনফার্মে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে পেন্ডিং আছে। তো আমরা ডানে ক্লিক করব, তো ব্যাকে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছি এখানে 0 লি আছে। তো আমরা একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এক্সটার্নালে যাব। এক্সটার্নালে গিয়ে দেখব এখানে 0 লি আছে। তো এখানে আমরা একটু রিফ্রেশ দেব। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লি টোকেনটা এসে গেছে। তো এসে যাওয়ার পরে এখানে অবশ্যই আপনাদের বিএনবি টোকেন রাখতে হবে। তো এরপরে আপনারা এই লি টোকেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকেই এখান থেকে আবার ভুলবশত না জেনে ট্রান্সফারে ক্লিক করেন। ট্রান্সফারে ক্লিক করার পরে আপনাদের সাধারণত আবার ইন্টারনালে চলে আসবে। তো ইন্টারনালে চলে আসলে আবার এখান থেকে নিতে আবার 25% ফি কেটে নেয়। তাই আপনারা কখনো এখানে লি টোকেনের উপর ক্লিক করে এখানে ট্রান্সফারে ক্লিক করবেন না, তাহলে আপনাদের লস হবে।
এক্সটার্নালে এসে
এর জন্য এরপরে আপনারা উইথড্রয়ালের উপর ক্লিক করবেন। এক্সটার্নালে এসে ট্রান্সফারে ক্লিক করবেন না, উইথড্রয়ালের উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন। তো উইথড্রয়ালের উপর ক্লিক করার পরে এখানে ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেব। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে আমার লি টোকেনের অ্যাড্রেসটা খুঁজে দিচ্ছি। এই লি টোকেন আছে, এই লি টোকেনের উপর ক্লিক করলাম, রিসিভে ক্লিক করলাম। রিসিভে ক্লিক করার পর কপিতে ক্লিক করলাম। এরপরে আমরা এখানে যাব, চিলি অ্যাপসের ভিতরে গিয়ে এখানে অ্যাড্রেসটা পেস্ট করব। তো এখানে অ্যাড্রেসটা পেস্ট করার পরে এখানে ম্যাক্সে ক্লিক করলাম। ম্যাক্সে ক্লিক করে এরপর কনফার্মে ক্লিক করবেন। এখানে কনফার্মে ক্লিক করার পরে আবার কনফার্মে ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাবেন এটি সাকসেস হচ্ছে, পেন্ডিংয়ে আছে। তো ডানের উপর ক্লিক করবেন। এরপর ব্যাক স্পেস ক্লিক করে রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পরে এখানে দেখবেন 0 লি। তো এখানে লিতে গিয়ে আবার বলে দিচ্ছি ট্রান্সফারে ক্লিক করবেন না, তাহলে আপনার লস হবে। তো এরপরে ব্যাক স্পেসে গিয়ে এখানে আবার ওয়ালেটে যাব। ওয়ালেটে গিয়ে দেখতেছি এখানে কিন্তু $1.84। তো রিফ্রেশ দিব।
রিফ্রেশ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লি টোকেনটা এসে গেছে, এখানে লি টোকেনটা এসে গেছে 2.21 সেন্ট। তো এভাবে আপনারা নেবেন। এখান থেকে আপনাদের লি টোকেনটা সোয়াপ করতে হয়। এখানে সোয়াপে ক্লিক করে এখানে কিছুটা ফি কেটে রাখে। তো এরপরে সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে নেওয়া যায়। তো বিস্তারিত আমি আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যদি প্রয়োজন হয় শেষে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখে নিতে পারেন সঠিকভাবে কিভাবে উইথড্রল করা যায়।
এরপরও যদি কারো কাছে ঝামেলা মনে হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে নক করবেন, অবশ্যই আপনাকে সাহায্য করা হবে।
লি টোকেন যদি আপনাদের সেল করতে বা গ্লাস বাই করতে কোনো ঝামেলা হয় তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনাদের বিস্তারিত সম্পূর্ণ গাইডলাইন দিয়ে হেল্প করা হবে। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেটাতে জয়েন হয়ে বিস্তারিত সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। শেষে স্ক্রিনে শো হবে একটা ভিডিও আছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন গ্লাসটা কিনা আপনার জন্য সঠিক হবে, কোন গ্লাসটা
কিনলে আপনি লাভবান হতে পারেন।
তো বিস্তারিত আপনারা সেখানে ভিডিওটি দেখে নেবেন। তো আজকের মতো বিদায়। Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।